ভোলা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এটি দ্বীপ জেলা ভোলা নামেও সর্বাধিক পরিচিত।
হাই এভরিওয়ান, কি অবস্থা? সো আজকে আমরা যে প্লেসে আছি এটা হচ্ছে তুলাতুলি নামক একটা জায়গা। এটা ভোলা সদর উপজেলা অবস্থিত। এটা হচ্ছে মেঘনা নদীর পার। এখানে মোটামুটি ভালোই মানুষজন আসে বিকেলে। ভোলার লোকজনদের কাছে এটা অনেক ফেমাস একটা জায়গা। সো এই জায়গাটা আসলেই ন্যাচারালি বিউটি অনেক সুন্দর। তো চলুন এই জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাই।
বাংলাদেশের বৃহত্তম দ্বীপ জেলা ভোলা। জেলা প্রশাসন যাকে কুইন আইল্যান্ড অব বাংলাদেশ বলে ঘোষণা করে। ভোলা জেলার পূর্ব নাম দক্ষিণ শাহবাজপুর। ভোলা মূলত একটি দ্বীপ। এ দ্বীপ বারোশো পঁয়ত্রিশ সালের দিকে তৈরি হতে শুরু করেছিল। এরপরে তেরোশো সালে এই এলাকায় প্রথম চাষাবাদ শুরু হয়। পনেরোশো সালে পর্তুগিজ এবং মগ জলদস্যুরা এই দ্বীপে তাদের ঘাঁটি স্থাপন করে এবং এর দক্ষিণাঞ্চলেও আরাকান ও মগ জলদস্যুরা তাদের ঘাঁটি স্থাপন করে। শাহবাজপুর আঠারোশো বাইশ সাল পর্যন্ত বাখেরগঞ্জ জেলার একটি অংশ ছিল। এরপরে উনিশ শতকের শুরুতে মেঘনা নদীর সম্প্রসারণের কারণে জেলা সদর থেকে দক্ষিণ শাহবাজপুরের সাথে সংযোগ করা কঠিন হয়ে পড়ে। এরপর সরকার দক্ষিণ শাহবাজপুর ও হাতিয়াকে নোয়াখালী জেলার অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেয়, যার ফলে ভোলা আঠারোশো উনসত্তর সাল পর্যন্ত নোয়াখালী জেলার অন্তর্ভুক্ত ছিল। এরপরে আঠারোশো উনসত্তর সালে এটি বরিশাল জেলার অন্তর্ভুক্ত হয়। ফাইনালি উনিশশো চুরাশি সালে ভোলা একটি জেলা হিসাবে প্রতিষ্ঠিত হয়।
আপনারা হয়তো জানেন বাংলাদেশের ইলিশ মাছের জন্য বিখ্যাত জায়গা হচ্ছে চাঁদপুর। আর চাঁদপুরের পরের যে অবস্থানটা সেটাই কিন্তু আমার জেলা ভোলা দখল করে আছে। সো আমি আমার সামনে একটু সামনেই দেখতে পাচ্ছি যে অনেকগুলো নৌকা। এখানে হচ্ছে যে ওরাও ইলিশ মাছ ধরার কাজ করে। চলেন দেখি ওরা কি করে। তো আমরা এখন একটা ভাইয়ের সাথে কথা বলতেছি। ভাই, আপনার নাম কি?
মাকসুদ।
আপনার নাম মাকসুদ না? আপনি তো এখানে মাছ ধরার কাজ করেন না?
জি।
আচ্ছা, এখন কেমন মাছ পাওয়া যাইতেছে ভাই, যদি একটু আমাদেরকে বলতেন।
এখন এখন মাছ একটু কম, যে এর আগে মাছ ভালো পড়ছে, ধরেন অনেক প্রচুর মাছই পড়ছে, পড়ার পরে আমরা ভালোই রুজি করছি, মাছ একটু কম, যে মানে একেবারেই কম, আমরা অভিযান দিবি
এখন একটু কম পড়তেছে। আবার কখন অভিযানের পর পর আবার সিজন আসবে, তখন ভালো মাছ পাওয়া যাবে।
যে যে আবার এখন ভালো মাছ পাওয়া যায়।
আচ্ছা ভাই, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, যেটা হচ্ছে যে ইলিশ মাছ তো আমাদের জাতীয় মাছ, বা আমাদের দেশে প্রচুর পরিমাণে ইলিশ ধরা হয়, কিন্তু আমাদের যারা সাধারণ নাগরিক আছে তারা কেন ইলিশ মাছ কিনে খেতে পারে না, বা এটার দাম এত চড়া কেন?
জি জি। যে এরা খাইতে পারে না যে মাছটা, বড় মাছটা যে বিদেশ চলে যেতে আছে, বিদেশ।
আচ্ছা আচ্ছা, আপনি বলেছেন যে গ্রেড যেই সাইজটা, এই সাইজের মাছগুলো বিদেশে চলে যায়, এই জন্য আমাদের দেশে যেই মাছগুলো থাকে এগুলোর দাম বেশি থাকে।
জি জি জি।
আচ্ছা, তো আপনি মাছ ধরার কাজ করেন কতদিন?
পরে ছোটকাল ফোন একটা এলাকার
লেদা কাল থেকেই হচ্ছে যে আপনি মাছ টাছ ধরেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ভোলায় তুলাতুলির মতো এমন বেশ কিছু হাট গড়ে উঠেছে, যেখানে প্রধান পণ্য ইলিশ মাছ। মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন জেলাটি এখন দেশে ইলিশের সবচেয়ে বড় উৎস। বঙ্গোপসাগর, মেঘনা ও তেঁতুলিয়া নদীর মোহনায় গড়ে ওঠা জেলাটিকে এখন কেউ কেউ অভিহিত করেছেন ইলিশের খনি হিসেবে। মেঘনা নদীর নিম্ন অববাহিকা অঞ্চলে যত ইলিশ পাওয়া যায় তার অর্ধেকই ধরা পড়ে ভোলার জলসীমায়। বুড়িগঙ্গা থেকে চাঁদপুর পর্যন্ত দূষণের মাত্রা বেশি হওয়ায় এর মধ্যবর্তী নদ নদীগুলো এখন ইলিশ কম আসে। অন্যদিকে ভোলা জেলার আশেপাশে এই দূষণের মাত্রা কম। পাশাপাশি এখানে মেঘনা ও তেঁতুলিয়ায় গড়ে উঠেছে ইলিশের অভয়াশ্রম। এ কারণে জেলাটি এখন হয়ে উঠেছে সাগর থেকে আসা ইলিশের সবচেয়ে বড় বিচরণ ক্ষেত্র।
পাঁচশো নেবেন? মাছ কি মাত্রই ধরা হয়েছে না?
এই তুলাতুলিতে কিন্তু ছোট ছোট জাল দিয়েও ইলিশ মাছ ধরা হয়। আপনারা একটু আগে যেটা দেখলেন যে একটা লোক কিছু মাছ একটা পলিথিনে করে নিয়ে আসছিল, এখানে মিডিয়াম সাইজের ছয়টা ইলিশ মাছ ছিল। তো এগুলা আশেপাশের লোকজন দামাদামি করতেছিল পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায়। তো ফাইনালি এই মাছগুলো ছয়শো টাকায় বিক্রি করছে। মানে একটা ইলিশ মাছ একশো টাকা করে পড়েছে এখানে, তাও একদম তাজা ইলিশ মাছ। সো আমরা এখন হচ্ছে তুলাতুলি পর্যটন কেন্দ্র। এখানে বেশ অনেকগুলো ফুড কোর্ট আছে, আপনারা চাইলে এখান থেকে এসে চিকেন টাইপের বা এরকম টিকা টাইপের অনেক আইটেম পাবেন। আবার সাথে আমরা একটা চা নিয়েছি, চাটাও খুব ভালোই টেস্ট। তো কিছুক্ষণ খাওয়া দাওয়া চলুক। কিছুক্ষণ খাওয়া দাওয়ার পর আবার আমরা চলতে শুরু করলাম বেরির উপরে দিয়ে। চলুন এই জায়গাগুলো একসাথে দেখি।
তুলাতুলি থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি ইলিশা ফেরিঘাটের দিকে। চলেন যেতে যেতে ভোলার সম্পর্কে কিছু তথ্য দেই আপনাদেরকে। ভোলা জেলা ষাটটি উপজেলা, দশটি থানা, পাঁচটি পৌরসভা, সত্তরটি ইউনিয়ন ও চারটি সংসদীয় আসন নিয়ে গঠিত। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভোলা জেলার মোট জনসংখ্যা সতেরো লাখ ছিয়াত্তর হাজার সাতশো পঁচানব্বই জন। এর মধ্যে পুরুষ আট লক্ষ চৌরাশি হাজার উনসত্তর জন এবং মহিলা আট লক্ষ বিরানব্বই হাজার সাতশো চব্বিশ জন। মানে বুঝতে পারছেন, পুরুষ থেকে মহিলা বেশি। যাই হোক, ভোলা জেলায় মোট পরিবার রয়েছে তিন লক্ষ বাহাত্তর হাজার সাতশো তেইশটি। ভোলা জেলার বিখ্যাত ব্যক্তি বীর শ্রেষ্ঠ সিপাহী মোহাম্মদ মোস্তফা কামাল, জনাব নাজিউর রহমান মঞ্জুর, ওনাকে আধুনিক ভোলার রূপকার বলা হয়। আন্দালিব রহমান পার্থ, কবি মোজাম্মেল হক, মরহুম মোশাররফ হোসেন শাহজাহান, জনাব তোফায়েল আহমেদ, জনাব নুরনবী চৌধুরী শাওন, জনাব আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব, ডক্টর আজহার উদ্দিন আহমেদ, মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন বীর বিক্রম, বিপ্লবী কমরেড নলিনী দাস। ভোলার উল্লেখযোগ্য কিছু দর্শনীয় স্থান: শাহবাজপুর গ্যাস ক্ষেত্র, chor kukri mukri, Sajeeb Wazed Joy digital park, Jacob watch tower, Tarua সমুদ্র সৈকত, নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ, বোরহানউদ্দিন চৌধুরী জমিদার বাড়ি, বাংলা বাজার জাদুঘর। তাহলে বন্ধুরা, আমাদের এবারের ভোলা ভ্রমণ গল্প এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।